সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে কোথায়? মাসুম মোটরসে। আর আজকে কিন্তু কম বেশি তোমাদেরকে প্রচুর স্টক কালেকশনস দেখাবো, স্কুটির collections, mileage collections, sport colour sports collection sports collections দেখে নাও, সবার ফার্স্ট দেখে নাও বিএস ফোর কেটিএম ডিউক, তারপরে কি Yamaha M T fifteen R one five version three S model, আর কি থাকছে দেখে নাও Pulsar two twenty, Pulsar N one fifty, just two দু মাসের গাড়ি, Pulsar N one sixty, T V S Raider. আর ওইদিকে মাইলেজ কালেকশনসের মধ্যে কিন্তু তোমরা Honda S P one twenty five, Platina সবই পেয়ে যাবে। ভিডিওটা কিন্তু তোমাদেরকে স্কিপ না করে এন্ড অবধি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি মাসুম মোটরসের ওনারকে। তো দাদা কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছো তো?
আমিও খুব ভালো আছি। অনেক দিন বাদে আবার চলে আসলাম মাসুম মোটরসে।
হ্যাঁ,
তো সবার ফার্স্ট থেকে জিজ্ঞেস করি, আগে যেরকম প্রিমিয়াম কোয়ালিটির যে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো তোমাদের কাছ থেকে পাওয়া যেত, সেরকম কোয়ালিটি পাওয়া যেত?
আমাদের সবসময়ই ফ্রেশ কন্ডিশনে গাড়ি থাকে, গাড়ির দামের মধ্যেও থাকে।
হুম
প্রতিটা গাড়ি মাসুম মোটরস গাড়ির কন্ডিশন আর গাড়ির পেপার নিয়ে কোনো প্রকার কম্পেয়ার করে না, করবেও না।
হুম
প্রতিটা গাড়ি বিশেষ করে ফাইন্যান্সের হলে এনওসি থেকে শুরু করে A to Z paper complete পাবে।
হুম
দাদা অন্য শোরুম থেকে গাড়ি নিয়ে সেকেন্ড হ্যান্ড গাড়ি বেরিয়ে গেলে সম্পর্ক শেষ, কিন্তু মাসুম মোটরস থেকে গাড়ি নেওয়া মানে সম্পর্ক শুরু।
আচ্ছা।
আমাদের গাড়ি নিয়ে যাওয়ার পরেও কোনো কোনো প্রকার কোনো প্রবলেম হলে আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিসের ব্যবস্থা থাকে, তাও এক দু মাস না দাদা, পাঁচ থেকে ছ মাস অবধি।
আচ্ছা
আর গাড়ি নিয়ে যাওয়ার পরে কোনো প্রবলেম হলে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টারও আছে, শুধুমাত্র কষ্ট করে গাড়িটা আমাদের সার্ভিস সেন্টারে আনতে হবে।
আচ্ছা,
আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিস আমরা করে দেবো, তার জন্য একটা কোনো টাকা এক্সট্রা পে করতে হবে না।
একটা কোনো টাকাও মানে এটা এক দু মাস না, টানা ছ মাস অবধি মোটামুটি থাকছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আর দ্বিতীয় কথা হচ্ছে, মোটামুটি গাড়ি নিয়ে যাওয়ার পরে অনেক শোরুম থেকে দাদা নাম চেঞ্জ হয় না, নাম চেঞ্জ নিয়ে ছোটাহাটা করতে হয়, ওটা নিয়ে কোনো মানে সমস্যা হবে না।
হুম
আমরা নিজেরা দায়িত্ব নিয়ে নাম চেঞ্জ করিয়ে দেবো, এক সপ্তাহ থেকে দশ দিন সময় লাগে খুব বেশি হলে।
আচ্ছা
আর সব থেকে বড় কথা, গাড়ির কন্ডিশন একবার চারদিক ঘুরিয়ে দেখাও। গাড়ির কন্ডিশন মানে মাসুম মোটরসের কাস্টমার ঢুকলে বুঝতে পারবে না যে এটা নতুন গাড়ির শোরুম না পুরোনো গাড়ির শোরুম।
আচ্ছা হুম একদম
একদম প্রতিটা গাড়ি দাদা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম
গাড়ি নিয়ে প্রতিটা গাড়ি আমাদের নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, সেরকম কন্ডিশনে পাবে। আর গাড়ি নিয়ে যাওয়ার পরেও আমাদের তরফ থেকে গিফট হিসাবে থাকবে তেল, হেলমেট, গাড়ির কভার, আর সব থেকে বড় জিনিস পাঁচ মাস ইঞ্জিন ওয়ারান্টি।
তেল, হেলমেট, গাড়ি ঢাকার কভার, আবার ইঞ্জিনে পাঁচ মাসের ওয়ারেন্টি থাকছে।
আর পাঁচ মাস ইঞ্জিন ওয়ারান্টি। হ্যাঁ,
আচ্ছা, তো যারা তোমাদের শোরুমের অ্যাড্রেস লোকেশন জানে না তাদেরকে আরেকবার তোমার অ্যাড্রেস লোকেশন বলে দাও।
কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
হুম হুম
শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরে বারুইপুর সবাই কম বেশি চেনে। বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটো ধরবে, অটোতে উঠে এটুকুই বলবে মিরপুরে নামবো, বাইক শোরুমের সামনে মাসুম মোটরস।
হুম হুম আচ্ছা
অটোওয়ালা একদম শোরুমের সামনে নামিয়ে দেবে, আমাদের একদম রাস্তার ধারেই শোরুম।
আচ্ছা
আর তাছাড়াও মোটামুটি যারা নিজস্ব গাড়ি বা বাইকে আসবে তারা গুগল ম্যাপে মাসুম মোটর সার্চ করলে লোকেশন পেয়ে যাবে।
আচ্ছা
এছাড়াও অল্টারনেট আমাদের দুখানা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, একটা নাম্বারে না পেলে আর একটা নাম্বারে যোগাযোগ করবে।
হুম
যোগাযোগের সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা।
সকাল দশটা থেকে রাত্রি আটটা।
হ্যাঁ, আর আমাদের শোরুমও প্রতিদিন খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা, শুধুমাত্র শোরুম শুক্রবার বন্ধ থাকে।
আচ্ছা হুম শুধুমাত্র ফ্রাইডেতে বন্ধ।
আর শুক্রবার দাদা আমাদের ফোন করলে ফোনেও পাবে না, কারণ ওই দিন আমাদের বন্ধ থাকে। বাকি যে কোনো দিন কাস্টমার কল করবে দশটা থেকে আটটা, আমরা গাইড করে নেবো, ফোন তুলবো, কথা বলবো, সব কিছু হয়ে যাবে।
হুম
যা কিছু জানতে চাই আমরা আর কি জানিয়ে দেবো এক কথায়।
আচ্ছা, তো আরেকটা কথা বলো, তোমার এখানে তো ফাইন্যান্স ফেসিলিটিও অ্যাভেলেবেল থাকছে।
হ্যাঁ, প্রতিটা গাড়ির সঙ্গে দাদা ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
হুম
শুধুমাত্র মালদাতে আমাদের লোন হয় না, বাকি সব জায়গায় কম বেশি আমাদের লোন হয়। যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, এগুলো কলকাতা, এগুলো লোন হয়ে যায়।
এগুলো হয়ে যায় শুধু।
সামান্য মাত্র কয়েক কয়েকটা documents, voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের পাসবই আর দুখানা ছবি।
হুম আচ্ছা,
আমাদের দাদা রবিবার এলেও আমরা লোন করে দেবো, আর রাত দশটার সময় এলেও আমরা লোন করে কাস্টমারের হাতে গাড়ি তুলে দেবো। সময় নেবো মাত্র দশ থেকে পনেরো মিনিট।
মানে রাত্রেবেলা দশটার সময় আসলেও ফাইন্যান্স করে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে গাড়ি বেরিয়ে যাবে।
রাত দশটার সময় এলেও আমরা লোন করে দেবো, কোনো সরকারি ছুটি থাকলেও লোন করে দেবো, রবিবার এলেও লোন করে দেবো।
হুম
মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে লোন পাস করে আমরা কাস্টমারের হাতে গাড়ি তুলে দেবো।
আচ্ছা, তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আছে গাড়ি কালেকশনস গুলো দেখে নিই।
হ্যাঁ,
তো মোটামুটি আজকে স্টার্টিং কত থেকে আছে?
আমাদের আজকে ফর্টি ফাইভ থেকে স্টার্টিং আছে
ফর্টি ফাইভ থেকে স্টার্টিং আছে। আচ্ছা, তার সাথেও যা যা গিফট বলেছো, যা যা ওয়ারেন্টি বলেছো সবই থাকছে।
সব কিছু। হ্যাঁ, সব কিছু, তেল পাবে, হেলমেট পাবে আর গাড়ির কভার পাবে।
আচ্ছা আচ্ছা, তো চলো তাহলে আজকে বেশি কথা না বাড়িয়ে আমরা কি আজকে স্কুটির থেকে শুরু করি নাকি?
হ্যাঁ, শুরু করা যাক।
আচ্ছা, তো চলো একদম সাইডের থেকে শুরু করি। বলো সবার ফার্স্ট কি দেখাবে?
Suzuki Access, দশ থেকে এগারো মাসের গাড়ি দাদা।
Suzuki Access. আচ্ছা
গাড়িতে একটা বিন্দু পরিমাণ দাগ কোথাও নেই, একদম শোরুম কন্ডিশনে গাড়ি আছে।
একদম।
গাড়ি নিয়ে যাওয়ার পরেও কোনো কাজ করতে হবে না।
হুম
বাই চান্স কোনো প্রবলেম হলে আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিসেরও ব্যবস্থা আছে, যাকে খুশি তাকে নিয়ে আসুন।
হুম ফ্রি সার্ভিস। আচ্ছা,
একবার ছাড়া দশবার টেস্ট ড্রাইভ করে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। চালাবে, না পছন্দ হলে আবার ঢুকিয়ে দেবো।
তার মানে আনলিমিটেড টেস্ট ড্রাইভ বলতে পারছো।
দাম হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
অনেক অনেক শোরুম আছে দাদা, গেলে গাড়ির চাবি অবধি স্টার্ট করে ভালো করে দেখাবে না, কিন্তু আমরা কাস্টমার এলে গাড়ি বাইরে বের করে দেবো, একবার ছাড়া দশবার চালাবে।
একদম। আচ্ছা হুম হুম
দশ এগারো মাসের গাড়ি আছে, এক্সেস সুজুকি, শোরুম কন্ডিশনে আছে, দাম রাখা আছে মাত্র সেভেন্টি এইট, ডিসকাউন্ট করে সেভেন্টি ফাইভে চলে আসবে।
মাত্র সেভেন্টি সেভেন্টি ফাইভে চলে আসবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আনরেজিস্টার্ড গাড়ি আছে না?
না না রেজিস্ট্রেশন হয়ে গেছে, নাম্বার প্লেট লাগানো নেই, আমরা লাগিয়ে দেবো।
আমার নাম্বার প্লেটটা আসেনি।
কমপ্লিট পেপারের হাতে কাস্টমারের হাতে গাড়ি তুলে দেবো।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
সাত থেকে আট মাস বয়স জুপিটার, জুপিটার টপ মডেল আছে দাদা, ডিজিটাল মিটার আর এলইডি হেডলাইটের সঙ্গে আছে।
হুম হুম হুম
আর দাম রাখা আছে মাত্র এইটটি টু, ডিসকাউন্ট করে সেভেন্টি এইটে চলে আসবে।
সেভেন্টি টু এইটে চলে আসছে তাই তো?
হ্যাঁ, দশ মাসের পুরনো ইয়ামা জেডা মনস্টার এডিশন,
আচ্ছা, নেক্সট। দশ মাসের পুরনো ইয়ামাহা রেজেডার।
Monster edition, just condition তোমরা দেখে নাও। যেটা দাদা শুরুতেই বললো, একদম মানে তোমরা বলতেই পারবে না যেগুলো সেকেন্ড হ্যান্ড না নতুন, একদম কিন্তু নতুন কন্ডিশনে রয়েছে। তো বলো কি ডিটেলস হবে?
দাম রাখা আছে মাত্র এইটটি ফোর, ডিসকাউন্ট করে এইটটিতে চলে আসবে।
এইটটি ফোর এইটটি ফোর রাখা ছিল, সেটা চলে আসছে কিন্তু ডিসকাউন্ট করে মাত্র আশি হাজার টাকায়। নেক্সট খুবই ডিমান্ডিং টিভিএস এনটর্ক।
পাঁচ থেকে ছ মাস বয়স, একদম শোরুম কন্ডিশনে আছে।
হুম কি ডিটেলস হবে?
নাম্বার প্লেট খুলে দিয়ে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে সেরকম কন্ডিশনে আছে।
একদম
দাম রাখা আছে মাত্র নাইনটি, ডিসকাউন্ট করে এইটটি সিক্সে চলে আসবে,
নাইনটি রাখা ছিল, ডিসকাউন্ট করে সেটা এইটটি সিক্স থাউজেন্ডে চলে আসছে।
এইটটি সিক্সে চলে আসবে। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আরেকটা এনটর্ক। তো গাইস দেখে নাও তোমরা।
এটা আছে দু হাজার তেইশের প্রথমের গাড়ি, সেভেন্টি এইট দাম আছে, ডিসকাউন্ট করে সেভেন্টি ফাইভে চলে আসবে।
হুম তেইশের গাড়ি সেভেন্টি এইট রাখা ছিল, সেটা চলে আসছে সেভেন্টি ফাইভে।
হ্যাঁ
তো গাইস দেখে নাও, এনটর্ক কিন্তু তোমরা দুটো কালার কম্বিনেশনের সাথে পেয়ে যাচ্ছ। এটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড, তাই তো?
হ্যাঁ, মাত্র কুড়ি হাজার টাকা নিয়ে এলে আমরা এই গাড়ির উপরে ফাইন্যান্সের ব্যবস্থা রেখেছি, ফাইন্যান্স হয়ে যাবে প্রতিটা গাড়ির উপরে।
মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে মোটামুটি গাড়ি বাড়ি নিয়ে যাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সট হন্ডা অ্যাক্টিভা।
অ্যাক্টিভা একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে।
হুম হুম কি ডিটেলস হবে?
গাড়ির কন্ডিশন, যেমন নাম্বার প্লেটটা যদি খুলে দেওয়া যায়, খুলে দিয়ে বাড়ি নিয়ে যায়, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে সেরকম কন্ডিশনে আছে।
একদম সিট কভার থেকে শুরু করে গাড়ির কন্ডিশনটা জাস্ট একবার দেখো।
হ্যাঁ, ছ মাস, ছ থেকে সাত মাসের পুরোনো গাড়ি, এইটটি ফোর দাম আছে, ডিসকাউন্ট করে এইটটিতে চলে আসবে,
ওকে, এইটটি ফোর দাম আছে, ডিসকাউন্ট করে এইটটি থাউজেন্ডে চলে আসছে।
এইটটিতে চলে আসবে। হ্যাঁ, এক থেকে দু মাসের এনটর্ক,
আচ্ছা, নেক্সট আবার এনটর্ক, এক থেকে দু মাসের টিভিএস এনটর্ক,
দাম রাখা আছে মাত্র নাইনটি ওয়ান, ডিসকাউন্ট করে এইটটি সেভেনে চলে আসবে।
এটার আস্কিং প্রাইস ছিল নাইনটি ওয়ান, ডিসকাউন্ট করে চলে আসছে মাত্র এইটটি সেভেন থাউজেন্ডে। আচ্ছা, এই যে প্রাইসিং গুলো বলছে এগুলোই কি ফিক্স না এর উপরেও কিছুটা নেগোসিয়েশন হবে?
অ্যাকচুয়ালি প্রতিটা গাড়ি আমরা ভিডিওর মাধ্যমে কি দাম রাখা আছে, ডিসকাউন্ট করে কত হবে তাও সব বলে দেওয়া আছে।
হুম
তারপরেও শোরুমে আসার পরে অন টেবিল আমাদের পক্ষে যতটুকু সম্ভব হবে আমরা করে দেব।
যতটুকু সম্ভব হবে ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা, নেক্সট
নেক্সট আছে আপনার
আরেকটা এনটর্ক।
আরও একটা এনটর্ক, এটাও পাঁচ থেকে ছ মাসের মধ্যে বয়স, দাম রাখা আছে মাত্র নাইনটি, ডিসকাউন্ট করে এইটটি সিক্সে চলে আসবে।
হুম হুম পাঁচ থেকে ছ মাসের এনটর্ক, এটার আস্কিং প্রাইস ছিল কিন্তু নাইনটি থাউজেন্ড, ডিসকাউন্ট করে এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ছিয়াশি হাজার টাকায়। নেক্সট কেটিএম ডিউক, দু হাজার উনিশের মডেল, তার মানে বিএস ফোর,
দু হাজার উনিশের মডেল, হ্যাঁ, দাম রাখা আছে মাত্র নাইনটি এইট, নাইনটি ফাইভে চলে আসবে। মাত্র তিরিশ হাজার টাকা নিয়ে এলে গাড়িটা নিজের করে বাড়ি নিয়ে চলে যেতে পারবে, একদম সহজ সরল কিস্তির মাধ্যমে।
মাত্র তিরিশ হাজার টাকা নিয়ে আসলে কেটিএম নিয়ে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস দেখে নাও, এটা ডাউন পেমেন্ট যদি তোমরা থার্টি থাউজেন্ড করো, এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড। আচ্ছা, next Yamaha MT fifteen, কি ডিটেলস হবে?
MT fifteen, দাম রাখা আছে আট মাসের গাড়ি, মনস্টার এডিশন, মাত্র এক লাখ আটষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজারে চলে আসবে।
হুম আট মাসের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। নেক্সট আর ওয়ান ফাইভ, এটা সেল হয়ে গেছে, তাই তো?
ওটা হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট টু টোয়েন্টি,
টু টোয়েন্টি, দু হাজার একুশের মডেল, এবিএস মডেল, দাম রাখা আছে মাত্র সেভেন্টি এইট সেভেন্টি ফাইভে চলে আসবে।
দু হাজার একুশের মডেল, কত?
গাড়ির গায়ে একটা বিন্দু পরিমাণ দাগ কোথাও নেই, একদম শোরুম কন্ডিশন বললে কিছু কম হবে না।
জাস্ট ভালো করে তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও। দাদা যেটা বলছে একদম মুখের সাথে একদম কথার মিল পাবে। দেখে নাও, গাড়িতে কিন্তু একটাও স্ক্র্যাচেস নেই। এর আস্কিং প্রাইস ছিল সেভেন্টি এইট থাউজেন্ড, সেটা ডিসকাউন্ট করে দাদা দিয়ে দিচ্ছে মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ডে। বলো নেক্সট কি দেখাবে?
Next R one five version three S model,
R one five version three S model.
Baruipur নাম্বারের গাড়ি আছে, ব্ল্যাক কালারের সঙ্গে ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম
দাম রাখা আছে মাত্র চার মাসের গাড়ি এক লাখ সত্তর হাজার টাকা, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, এক লাখ পঁয়ষট্টি হাজারে চলে আসবে।
চার মাসের গাড়ি, তো সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় R one five version three S model. Next কি দেখাবে?
টু টোয়েন্টি তিন থেকে চার মাসের গাড়ি, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখা আছে, এক লাখ তিরিশে চলে আসবে।
পালসার টু টোয়েন্টি, তিন থেকে চার মাসের গাড়ি। হুম
যারা নতুন টু টোয়েন্টি নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে।
হুম
নতুন এখন টু টোয়েন্টির দাম আছে প্রায় আপনার এক লাখ প্রায় আশির কাছে।
হুম
তো তিন থেকে চার মাসের গাড়ি শোরুম কন্ডিশনে পেয়ে যাবে মাত্র এক লাখ তিরিশ হাজার।
তো শোরুম কন্ডিশনের একটা আছে, এটা মোটামুটি কত চলেছে বলতে পারো?
চলেছে খুব বেশি হলে হাজার বারোশো কিলোমিটারের মধ্যে।
খুব বেশি হলে হাজার থেকে বারোশো কিলোমিটার চলা। এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু only one lakh thirty thousand, তাই তো?
হ্যাঁ, নেক্সট আছে আপনার এন ওয়ান ফিফটি, দু থেকে তিন মাসের পুরনো গাড়ি, দু থেকে তিন মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ পনেরো হাজারে চলে আসবে।
আচ্ছা নেক্সট এন ওয়ান ফিফটি। হুম দু থেকে তিন মাসের পুরনো গাড়ি, এক লাখ পনেরো হাজার টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ just two months old Pulsar N one fifty. Next আরেকটা এন ওয়ান sixty, চার মাসের পুরনো গাড়ি, টায়ারটা জাস্ট দেখো।
এন ওয়ান সিক্সটি চার মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে এক লাখ সাতাশ হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ বাইশ হাজারে চলে আসবে।
এর আস্কিং প্রাইস ছিল কিন্তু only one lakh twenty seven thousand, সেটা ডিসকাউন্ট করে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু সরাসরি মাত্র এক লাখ বাইশ হাজার টাকায়। নেক্সট কি থাকছে? রাইডার।
নেক্সট আছে রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ, গাড়ির বয়স আছে খুব বেশি হলে মোটামুটি চার থেকে পাঁচ মাস, দাম রাখা আছে একদম নিউ গ্রাফিক্সের সঙ্গে আছে, দাম রাখা আছে মাত্র নাইনটি এইট নাইনটি থ্রিতে চলে আসবে,
হুম খুব বেশি হলে চার থেকে পাঁচ মাস। হুম কত? নাইনটি এইট, সেটা চলে আসছে মাত্র নাইনটি থ্রি থাউজেন্ডে।
নাইনটি থ্রিতে।
আচ্ছা next Pulsar one twenty five,
one twenty five দু হাজার চব্বিশের মডেল, এক থেকে দু মাস বয়স।
মাত্র দু মাসের গাড়ি,
হ্যাঁ, দাম রাখা আছে মাত্র নব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজারে চলে আসবে।
দাম রাখা রয়েছে মাত্র নাইনটি থাউজেন্ড, সেটা ডিসকাউন্ট করে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ সরাসরি মাত্র পঁচাশি হাজার টাকায়। নেক্সট।
জিক্সার এসএফ দু হাজার একুশের মডেল, নাইনটি দাম আছে, ডিসকাউন্ট করে এইটটি ফাইভে চলে আসবে।
হুম এটার
সরি এইট, হ্যাঁ এইটিতেই চলে আসবে, এইটটি ফাইভ।
এর আস্কিং প্রাইস ছিল নাইনটি, সেটা কিন্তু চলে আসছে কততে? এইটটি ফাইভে।
হ্যাঁ, মাত্র পঁচাশি হাজার।
আচ্ছা নেক্সট
আরও একটা রাইডার তেইশের গাড়ি, কিন্তু গাড়ি দেখলে মনে হবে যেন এক থেকে দু মাস পরে, একদম ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশন বলে কিছু কম হবে না।
তেইশের গাড়ি, একদম হুম একদম
দাম রাখা আছে মাত্র এইটটি এইট, এইটটি ফোরে চলে আসবে।
এর আস্কিং প্রাইস ছিল এইটটি এইট, সেটা চলে আসছে মাত্র চুরাশি হাজার টাকায়। আচ্ছা, next
N S one twenty five দু হাজার তেইশের মডেল, তেইশের মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে মাত্র নব্বই হাজার টাকা, ছিয়াশি হাজারে চলে আসবে।
N S one twenty five, তেইশের মডেল, এর আস্কিং প্রাইস ছিল নব্বই হাজার টাকা, এটা কিন্তু তোমরা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছ সরাসরি মাত্র ছিয়াশি হাজার টাকায়। Next F Z version three,
দু হাজার বাইশের এন্ডের গাড়ি, তেইশই বলতে পারো, দাম রাখা আছে মাত্র নাইনটি টু, এইটটি এইটে চলে আসবে।
ওকে, কত? নাইনটি টু আস্কিং প্রাইস ছিল, সেটা চলে আসছে মাত্র এইটটি এইট থাউজেন্ডে।
এইটটি এইট, হ্যাঁ।
আচ্ছা, next
R T R one sixty two V দু হাজার একুশের এন্ড, বাইশ বলতে পারো, এইটটি এইট দাম আছে, এইটটি ফাইভে চলে আসবে।
R T R one sixty two V, বাইশের গাড়ি, এইটটি এইট আস্কিং প্রাইস ছিল, সেটা সরাসরি পেয়ে যাচ্ছ তোমরা মাত্র পঁচাশি হাজার টাকায়। নেক্সট বিএস সিক্স এর mileage collection S P one twenty five,
S P one twenty five দু হাজার তেইশের প্রথমের গাড়ি, দাম রাখা আছে মাত্র এইটটি, ডিসকাউন্ট করে মোটামুটি সেভেন্টি সিক্সে চলে আসবে।
হুম এটার আস্কিং প্রাইস ছিল এইটটি, সেটা ডিসকাউন্ট করে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র সেভেন্টি সিক্স থাউজেন্ডের। সিট কভারটাও জাস্ট তোমরা একবার দেখে নাও। আচ্ছা, নেক্সট
দু হাজার বাইশের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ
বাইশের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ,
দাম রাখা আছে মাত্র সেভেন্টি ফাইভ, ডিসকাউন্ট করে সেভেন্টিতে চলে আসবে।
এর আস্কিং প্রাইস ছিল সেভেন্টি ফাইভ থাউজেন্ড, ডিসকাউন্ট করে পেয়ে যাচ্ছ এটা মাত্র সত্তর হাজার টাকায়। Next N S one sixty, হুম
N S one sixty একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দু হাজার একুশের মাঝামাঝির গাড়ি, আর দাম রাখা আছে এইটটি এইট, এইটটি ফাইভে চলে আসবে।
হুম একুশের মাঝামাঝির গাড়ি, এর আস্কিং প্রাইস ছিল এইটটি এইট থাউজেন্ড, সেটা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা সরাসরি মাত্র পঁচাশি হাজার টাকায়। নেক্সট কি থাকছে বলো?
সিটি ওয়ান টেন আর ওয়ান টোয়েন্টি ফাইভ পরপর দুখানা আছে, দুটো সবই তেইশের মডেল।
সিটি হান্ড্রেড টেন আর এটা আছে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ।
হুম ওয়ান টেন দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট করে ষাট হাজারে চলে আসবে।
আচ্ছা, কি ডিটেলস হবে? এটা চলে আসছে ষাট হাজারে,
আর ওয়ান টোয়েন্টি ফাইভ পঁয়ষট্টি দাম আছে, ডিসকাউন্ট করে বাষট্টি হাজারে চলে আসবে।
এটা চলে আসছে সিক্সটি টুতে, মানে জাস্ট দু হাজার টাকার ডিফারেন্স থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট প্লাটিনা,
প্লাটিনা দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, এবিএস মডেল,
হুম তেইশের মাঝামাঝির গাড়ি, এবিএস এর সাথে তোমরা এটা পেয়ে যাচ্ছ
হ্যাঁ, দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজারে চলে আসবে।
পঁয়ষট্টি হাজার টাকা, এটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ষাট হাজার টাকায় Platina. Next Hornet two point zero,
Hornet two point zero দাম রাখা আছে দু হাজার একুশের মাঝামাঝির গাড়ি, অষ্টআশি হাজার টাকা, পঁচাশিটা চলে আসবে।
একুশের হর্নেট টু পয়েন্ট ও, এর আস্কিং প্রাইস ছিল অনলি এইটি এইট থাউজেন্ড, সেটা ডিসকাউন্ট করে তোমরা পেয়ে যাচ্ছ সরাসরি মাত্র পঁচাশি হাজার টাকায়। এবার নেক্সট কি থাকছে?
Avenger one sixty street model,
Avenger, Avenger one sixty street model,
তেরো চোদ্দ মাসের পুরোনো গাড়ি, নাইনটি এইট দাম আছে, ডিসকাউন্ট করে নাইনটি টুতে চলে আসবে।
এটার আস্কিং প্রাইস ছিল নাইনটি এইট থাউজেন্ড, ডিসকাউন্ট করে এটাও তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র নাইনটি টু থাউজেন্ডে। এটাও কত চলেছে বলতে পারো?
অ্যাকচুয়ালি কিলোমিটারটা খেয়াল নেই, একটু দেখে বলতে হবে।
দেখে বলে দিতে পারবে। আচ্ছা, নেক্সট টিভিএস অ্যাপাচি,
এক মাসের পুরোনো R T R one sixty two V, যারা R T R one sixty two V বা ফোর ভি নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে।
হুম
আমাদের সবই একদম নিউ কন্ডিশনে গাড়ি আছে, পরপর আঠারো কুড়ি কালা কালেকশন আছে।
হুম,
যে কালার যে মডেল বলবে আমরা দিয়ে দেবো, যে মডেল যে কালার যেমন বয়সের গাড়ি বলবে এমনকি দিয়ে দেবো আমরা।
যে কালার যে মডেল বলবে দিয়ে দেবে। আচ্ছা,
তো আমাদের প্রথম গাড়ি আছে এক মাসের পুরনো গাড়ি, এক লাখ পঁচিশ দাম আছে, এক লাখ কুড়িতে চলে আসবে।
এক মাসের পুরনো গাড়ি, এর আস্কিং প্রাইস থাকছে এক লাখ পঁচিশ হাজার ছিল, সেটা ডিসকাউন্ট করে দিয়ে দিচ্ছে এক লাখ কুড়ি হাজারে, তাই তো?
হ্যাঁ, ছ মাসের পুরনো ফোর ভি, ম্যাট ব্ল্যাক কালারের সাথে শোরুম কন্ডিশনের সাথে আছে।
আচ্ছা, নেক্সট, ছ মাসের পুরনো ফোর ভি। ওকে,
আর নাম্বার প্লেটটা যদি খুলে দিয়ে কাস্টমার বাড়িতে নিয়ে যায়, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেবে, কোনো মানে কোনো অংশে কম নেই।
একদম একদম।
দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ কুড়ি হাজারে চলে আসবে।
এর দাম রাখা রয়েছে এক লাখ পঁচিশ হাজার টাকা, সেটা ডিসকাউন্ট করে দিয়ে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র এক লাখ কুড়ি হাজার টাকায়। নেক্সট,
নেক্সট আছে আপনার আরটিআর two V, এক মাসের পুরনো গাড়ি,
RTR two V, এটাও সেই এক মাসের পুরনো গাড়ি,
দাম রাখা আছে এক লাখ পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ কুড়ি হাজারে চলে আসবে।
এর আস্কিং প্রাইস রাখা আছে এক লাখ পঁচিশ, সেটা ডিসকাউন্ট করে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এক লাখ কুড়ি হাজার টাকায়। নেক্সট,
এক মাসের পুরনো ফোর ভি, ম্যাট ব্ল্যাক কালারের সঙ্গে আছে।
এক মাস পুরনো ওয়ান সিক্সটি ফোর ভি, কি ডিটেলস হবে?
হুম দাম রাখা আছে এক লাখ সাতাশ হাজার টাকা, এক লাখ তেইশ হাজারে চলে আসবে।
এর আস্কিং প্রাইস থাকছে এক লাখ সাতাশ হাজার টাকা, সেটা ডিসকাউন্ট করে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র এক লাখ তেইশ হাজার টাকায়। Next, two V, হুম হুম
two V grey কালারের সঙ্গে আছে, একদম নিউ মডেল গাড়ি আছে, আর দাম রাখা আছে মাত্র ছ মাসের গাড়ি এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ কুড়ি হাজারে চলে আসবে।
ছ মাসের ওয়ান সিক্সটি টু ভি, এর আস্কিং প্রাইস ছিল one lakh twenty five thousand, এটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনলি ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ডে। Next one sixty four V, এক থেকে দু মাসের পুরোনো একদম হোয়াইট বিউটি,
এক থেকে দু মাসের পুরনো, দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকাতে চলে আসবে।
এর আস্কিং প্রাইস রাখা ছিল এক লাখ পঁচিশ হাজার টাকা, এটাও কিন্তু ডিসকাউন্ট করে পেয়ে যাচ্ছ তোমরা মাত্র এক লাখ কুড়ি হাজার টাকায়। মানে এক লাখ কুড়ি হাজার টাকায় অ্যাপাচির আমরা অনেক কালেকশনসই পেয়ে যাবো, এদিক ওদিক করে
হ্যাঁ, প্রতিটা গাড়ি একদম তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে ডাউন পেমেন্টে এসে যাবে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে এসে যাবে। নেক্সট,
তিন মাসের পুরনো গাড়ি, ব্ল্যাক কালারের সঙ্গে ফ্রেশ কন্ডিশনের সঙ্গে, দাম রাখা আছে মাত্র তিন মাসের গাড়ি এক লাখ সাতাশ হাজার টাকা, এক লাখ বাইশ হাজারে চলে আসবে।
তিন মাসের পুরোনো গাড়ি, হুম এক মাস এক লাখ সাতাশ হাজার টাকা আস্কিং আছে, সেটা চলে আসছে মাত্র এক লাখ বাইশ হাজার টাকায়। এটা কত বয়স বললে? তিন মাস, তিন মাসের গাড়ি।
তিন মাস।
আচ্ছা, next
R T R one sixty four V, matte black কালারের সঙ্গে আছে।
one sixty four four V, হুম
গাড়িটার বয়স আছে মোটামুটি
তো এটার বয়সটা আছে মোটামুটি তিন মাসের পুরনো গাড়ি।
তিন মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মাত্র এক লাখ ছাব্বিশ হাজার টাকা, এক লাখ বাইশ হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা, এর আস্কিং প্রাইস রাখা রয়েছে এক লাখ ছাব্বিশ হাজার টাকা, এটা সরাসরি ডিসকাউন্ট দিয়ে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র এক লাখ বাইশ হাজার টাকায়। নেক্সট আরেকটা টু ভি, পাঁচ মাসের,
পাঁচ মাসের পুরনো গাড়ি, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ কুড়ি হাজার টাকাতে চলে আসবে।
এর আস্কিং প্রাইস রাখা ছিল এক লাখ পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট করে এটাই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এক লাখ কুড়ি কুড়ি হাজার টাকায়।
কুড়ি তেরো থেকে চোদ্দ মাসের পুরনো গাড়ি, এক লাখ কুড়ি দাম আছে, এক লাখ পনেরোতে চলে আসবে।
নেক্সট আর তেরো থেকে চোদ্দ মাসের ওয়ান সিক্সটি ফোর ভি, এটার আস্কিং প্রাইস ছিল এক লাখ কুড়ি হাজার টাকা, সেটা পেয়ে যাচ্ছ তোমরা অনলি ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ডে। নেক্সট আবার আরেকটা টু ভি, তেইশের মাঝামাঝির গাড়ি,
তেইশের মাঝামাঝি গাড়ি, দাম রাখা আছে এক লাখ আট হাজার টাকা, এক লাখ চার হাজার টাকাতে চলে আসবে।
এটা আস্কিং প্রাইস থাকছে কিন্তু এক লাখ আট হাজার টাকা, সেটা ডিসকাউন্ট দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ অনলি ওয়ান লাখ ফোর থাউজেন্ডে। আচ্ছা নেক্সট,
তেইশের মাঝামাঝি matte black colour four V, দাম রাখা আছে মাত্র এক লাখ আট হাজার টাকা, এক লাখ পাঁচ হাজারে চলে আসবে।
তেইশের মাঝামাঝি ফোর ভি, এটা চলে আসছে এক লাখ পাঁচে।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট আরেকটা ওয়ান সিক্সটি ফোর ভি,
একুশের মাঝামাঝির গাড়ি, পঁচাশি দাম আছে, ডিসকাউন্ট করে আশি হাজারে চলে আসবে।
একুশের মাঝামাঝির গাড়ি, এর আস্কিং প্রাইস ছিল পঁচাশি, সেটা ডিসকাউন্ট করে চলে আসছে মাত্র আশি হাজার টাকায়। নেক্সট তেইশের মাঝামাঝির গাড়ি,
তেইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ আট দাম আছে, এক লাখ পাঁচ হাজারে চলে আসবে।
তেইশের মাঝামাঝির গাড়ি, এর আস্কিং প্রাইস ছিল এক লাখ আট, সেটা ডিসকাউন্ট করে চলে আসছে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়। নেক্সট টু বি,
দু হাজার একুশের মাঝামাঝির গাড়ি,
দু হাজার একুশের মাঝামাঝির গাড়ি,
অষ্টআশি দাম আছে, পঁচাশিতে চলে আসবে।
এর আস্কিং প্রাইস থাকছে এইটটি এইট, ডিসকাউন্ট করে চলে আসছে মাত্র এইটি ফাইভ থাউজেন্ডে। নেক্সট আরেকটা ফোর ভি,
তেইশের মাঝামাঝির বা শেষের দিকের হবে, এক লাখ পনেরো দাম আছে, দশে চলে আসবে।
তেইশের মাঝামাঝি বা শেষের দিকে, এর আস্কিং প্রাইস থাকছে এক লাখ পনেরো, সেটা চলে আসছে মাত্র এক লাখ দশ হাজার টাকায়। নেক্সট প্ল্যাটিনা,
বাইশের বিএস সিক্স মডেল প্লাটিনা, দাম রাখা আছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজারে চলে আসবে,
হুম বাইশের বিএস সিক্স এর প্ল্যাটিনা, এর আস্কিং প্রাইস থাকছে পঁয়তাল্লিশ হাজার টাকা, তাই তো?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
তো পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ প্ল্যাটিনা। দাদা অ্যাট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে দুটো কথা বলো যে তোমার এখান থেকে কি হোম ডেলিভারি কি কোনো ফেসিলিটি আছে?
হ্যাঁ, হোম ডেলিভারি তো অবশ্যই হয়, কিন্তু এমনটা না যে বাড়িতে বসে ফোন করবে গাড়ি বাড়িতে চলে যাবে, এরকমটা না।
হুম হুম
শোরুমে এসে গাড়ির আগে পেপার কমপ্লিট করতে হবে, তারপরে যেখানে বলবে ডেলিভারি করে দেওয়া হবে, তার জন্য সামান্য অল্প কিছু চার্জ লাগে।
আচ্ছা, মানে ডেলিভারি কি আউট অফ কলকাতাও করা হয়?
হ্যাঁ হ্যাঁ, যেখানে বলবে।
যেখানে বলবে সেখানেই ডেলিভারি হয়ে যাবে, জাস্ট এসে শোরুমে পেপার ওয়ার্কসটা কমপ্লিট করতে হবে, পেমেন্ট কমপ্লিট করতে হবে, তারপর গাড়ি বাড়ি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আর এরপরেও যা আজকে গাড়ি যা যা দেখালে, এরপরেও যদি কারোর গাড়ির যদি অন্য কোনো রিকোয়ারমেন্ট থাকে সেগুলোকে
হ্যাঁ অবশ্যই। মোটামুটি আমাদের শোরুমে আর রাখার মতো জায়গা নেই, তো এছাড়াও আমাদের গোডাউনে বিভিন্ন কোম্পানির গাড়ি বা বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন বয়সের, বিভিন্ন দামে গাড়ি রাখা থাকে।
হুম হুম
তো মোটামুটি যা কারো যদি অন্য কোনো গাড়ি রিকোয়ারমেন্ট থাকে তো আমাদের ফোন করলে আমরা যোগাযোগ করে দেবো বা এনে দেবো।
এনে দেবে, তাই তো? মানে যেরকম আমি দেখলাম এখানে তোমার ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ যেটা বিএস ফোর এর ছিল, বিএস সিক্স এর কোনো ডিউক নেই, সে
যদি কারো লাগে আমাদের ফোন করলে আমরা এনে দেবো।
এনে দেবে, তাই তো? তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি।
হ্যাঁ।
আচ্ছা, তো গাইস আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।